তালের রস দিয়ে তো বিভিন্ন রকমের পিঠা তৈরি করে খেয়েছেন। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো তালের রস দিয়ে প্যানকেক। আর এই প্যানকেকটা খেতে কিন্তু খুবই মজার হয়। যারা বিশেষ করে হালকা তেলের খাবার পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট একটা রেসিপি। আশা করছি আজকে আমার রেসিপিটা ভালো লাগবে। আমি এখানে এক কাপ পরিমাণ তালের রস নিচ্ছি। আমি তালের পিউরিটাকে বের করে তারপরে কিন্তু খুব সুন্দর করে জাল করে নিয়েছিলাম, তারপরে ঠান্ডা করে সেটাকে ব্যবহার করছি। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব একটা নর্মাল টেম্পারেচারের ডিম। আমি যেহেতু প্যানকেক তৈরি করব সেজন্য কিন্তু এখানে অবশ্যই ডিম ব্যবহার করছি। আর আপনাদের কাছে যদি মনে হয় আপনারা ডিম খেতে পছন্দ করেন না বা ডিম ছাড়া তৈরি করতে চান, সেক্ষেত্রেও কিন্তু তৈরি করা যাবে, কিন্তু সে প্যানকেকের টেস্টটা খুব একটা বেশি ভালো আসবে না। এখন আমি চিনি, ডিম আর তালের রসটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ আটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম পরিমাণ বেকিং পাউডার আর এক চিমটি পরিমাণ লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে তালের রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি নর্মাল টেম্পারেচারের দুধ ব্যবহার করব। আর এই প্যানকেকের মধ্যে যখন আপনি ডিম, দুধ সবই ব্যবহার করবেন তখন এটার টেস্ট অটোমেটিক্যালি অনেক ভালো চলে আসে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে আটাটা ব্যবহার করবেন। এখানে কিন্তু ময়দা ব্যবহার করার কোনো দরকার নেই, আটা দিয়ে কিন্তু খুব সুন্দর প্যানকেক তৈরি করা যাবে। আস্তে আস্তে আমি এটাকে খুব স্মুথ করে মেখে নিচ্ছি। দেখেন কতটা স্মুথ হয়েছে। এরকম সুন্দর করে মেখে নেওয়ার পরে কিন্তু এটাকে আমি দুই থেকে তিন মিনিট রেস্টে রেখেছিলাম। এটা মাখানোর সঙ্গে সঙ্গে কিন্তু প্যানকেকগুলো তৈরি করে নিইনি। আর আপনারা চেষ্টা করবেন এরকম সুন্দর করে এটাকে মাখিয়ে নেওয়ার। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি। এখানে ঘি দিলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সামান্য একটু বাটার দিতে পারেন, আবার কেউ চাইলে কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন। এখন এগুলোকে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখেন ঘি দেওয়ার পরে এই ব্যাটারটা কিন্তু আরও অনেক বেশি স্মুথ হয়ে গেছে। সব কিছু মিশানোর পরে কিন্তু আমি দুই থেকে তিন মিনিট রেস্ট রেখেছিলাম। তারপরে এখন আমি এই প্যানকেকগুলোকে তৈরি করে নিব। এখন একটা প্যানের মধ্যে দুই তিন ফোঁটা সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম আর একটা ব্রাশের সাহায্যে প্রথমে এরকম করে প্যানের গায়ে ছড়িয়ে নিচ্ছি। প্রথমে একবার তেল দিলেই কিন্তু সবগুলো প্যানকেক ভাজা হয়ে যাবে, বারবার কিন্তু তেল দেওয়ার কোনো দরকার নেই। এরকম ডাল উঠানোর চামচ দিয়ে কিন্তু এক চামচ করে দিয়ে দিয়ে আমি প্রত্যেকটা প্যানকেক বানিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর মতো ফুলে উঠেছে।
আর অপর পাশটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি উল্টো পাশটাও সামান্য কিছুক্ষণ একটু আঁচ দিয়ে নিচ্ছি। আর চুলোর আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। চুলোর আঁচ বাড়িয়ে কিন্তু প্যানকেকগুলো তৈরি করা যাবে না। আরও একটা প্যানকেক তৈরি করার জন্য এর মধ্যে ব্যাটার আমি দিয়ে দিলাম। যদি মনে হয় ব্যাটারটা অনেক বেশি ঘন লাগছে তাহলে আরও একটু পরিমাণ দুধ এখানে অ্যাড করে দিবেন। আর অবশ্যই প্যানটাকে ঢেকে দিতে হবে, তারপরে কিন্তু প্যানকেকটা খুব সুন্দর মতো ফুলে উঠবে। একটা পাশে হয়ে গেলে এরকম উল্টে অন্য পাশটা একটু কিছুক্ষণ আঁচ দিয়ে নিলেই কিন্তু প্যানকেকগুলো তৈরি হয়ে যাবে। আর এই প্যানকেকের মধ্যে যেহেতু তালের রস আছে আর আমি এখানে ঘি ব্যবহার করেছিলাম, এই জন্য করে এটা থেকে যে কি সুন্দর একটা স্মেল আসছিল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও এই প্যানকেকটা তালের সিজনে তৈরি করে খাবেন, দেখবেন এটা আপনাদের খুবই পছন্দ হবে। দেখেন কতটা সুন্দর মতো প্যানকেকগুলো ফুলে উঠেছে আর কতটা ইয়াম্মি লাগছে দেখতে। এভাবে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে প্যানকেকগুলো, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে আমি তালের রস দিয়ে বানিয়েছি। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন একটা প্যানকেক ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে, আর ভিতরে কিন্তু একটুও কাঁচা ছিল না। দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে প্যানকেকগুলো। এটা কিন্তু আপনারা দুই থেকে তিন দিন নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। খাওয়ার আগে জাস্ট একটু ওভেনে দিয়ে গরম করে নিলে কিন্তু হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।